পুজোর আগেই কড়া নিরাপত্তায় ঝাড়গ্রাম জেলা পুলিশ। ঝাড়গ্রাম থানার অন্তর্গত ঝাড়গ্রামের সারদা বিদ্যাপীঠ মোড় এবং ময়ূর মোড়ে পুলিশের নাকা চেকিং শুরু হয়। বিভিন্ন গাড়ি আটকে গাড়ির ডিকি থেকে শুরু করে ড্রাইভারের অ্যালকোহল টেস্ট করে ঝাড়গ্রাম থানার পুলিশ। পুলিশের তরফ থেকে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম থানার আইসি বিপ্লব কর্মকার, শামীম বিশ্বাস সহ অন্যান্য অফিসাররা। তারা জানান, ঝাড়গ্রামে কেবলমাত্র শান্তির শৃঙ্খলা বজায় রাখা এবং দুর্ঘটনায় এড়ানোর ক্ষেত্রে এই নাকা চেকিং চলবে দুর্গা পুজো থেকে শুরু করে কালী পুজো পর্যন্ত।
পারপাস কি আছে কোলাঘাট যাওয়া? আমার বিজনেসের মধ্যে মিস ওকে ছাড়তে যাচ্ছি।
বলাটা ভালো হচ্ছে।
চলুন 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 চলুন, ব্যাস ওকে, বাস ওকে। কি আছে গাড়িতে? আরে রোডের কাজে পিকচার মাল। হ্যাঁ, এটা একটা মেশিনের সামান আছে। হ্যাঁ, দেখবেন কি? দেখবেন পুলি আছে, মোটর পুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা মোটর খুলবে, মেশিনে খুলবে।
মেশিনের সামান। আপনি সামনে কোথায় যাবেন? কোলাঘাট। কোলাঘাট। হ্যাঁ, কোথা থেকে যাচ্ছে? আমি গিধনি থেকে যাচ্ছি। পারপাস কি আছে কোলাঘাট যাওয়া? আমার বিজনেসের মধ্যে মিস্ত্রিকে এনেছিলাম তো, মিস্ত্রি কারখানা আছে তো, ও ওকে ছাড়তে যাচ্ছি।
বলাটা ভালো হচ্ছে, বলাটা বেশ ভালো হচ্ছে।
এখানে আমরা গাড়িতে কী কী জিনিসপত্র নিয়ে যাওয়া হচ্ছে সেগুলো দেখছি, কোনো রকম সন্দেহজনক জিনিসপত্র আছে কিনা। সঙ্গে আমরা এটাও দেখছি যে যারা গাড়ি চালাচ্ছে তাদের তারা সঠিকভাবে প্রশিক্ষিত কিনা, মানে তাদের ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, বা অন্য কোনো যেমন তারা নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাচ্ছে কিনা, এগুলোও সঙ্গে সঙ্গে দেখা হচ্ছে।
কতদিন চলবে তবে এই নাকা?
এটা আমরা কন্টিনিউ করব আপ টু পুজো। এটা প্রতিদিনই চলবে আর বিভিন্ন সময়ে চলবে, এরকম নয় যে একটা সময়ই হবে। দিনের বেলা, রাতের বেলা, যে কোনো সময়ে এটা চলবে।
এ, মূলত কি দুর্ঘটনা এড়ানোর জন্য এইসব?
এটা দুটো লক্ষ্য, এক হচ্ছে দুর্ঘটনা এড়ানো, আর দুই নম্বর হচ্ছে কোনো রকম যাতে সন্দেহজনক জিনিসপত্র পুজোর আগে নাশকতামূলক কোনো কাজকর্ম যাতে না হয়, সেই দিকে লক্ষ্য রাখার জন্য এটা করা হচ্ছে।
আহ, Jhargram টাউনের বিভিন্ন যে এন্ট্রি পয়েন্ট আছে সেগুলোতে সারপ্রাইজ নাকা চেকিং করছি। তার কারণ আপনারা জানেন যে আহ, পূজা সেশন স্টার্ট হয়ে গেছে অলমোস্ট। তা এই সময়ে যাতে কোনো রকম অ- অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটে তার জন্যই আর কি প্রিকশনারি মেজার হিসাবে আমরা এই চেকিংটা করছি।
কিভাবে হচ্ছে মানে যদি বলেন।
আমরা আহ, গাড়িটা পুরোটাই চেক করছি গা- এবং ড্রাইভারের ডকুমেন্টসগুলো চেক করছি, গাড়ির ডকুমেন্টস চেক করছি। চেক করে আমরা দেখছি যে ওখানে কোনো আহ, অবৈধ কোনো আর্টিকেল আছে কিনা বা কোনো রকম ফাউল প্লে ওর গাড়িতে আছে কিনা, সেটাই আমরা।